রাঁধুনিতে শুরু হয়েছে হিমের গরমা গরম স্যুপ ও পট, যেখানে একটা স্যুপ জাতীয় কিছু এবং তার সঙ্গে একটা ওয়ান পট মিল আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। নমস্কার, আমি দেবী এবং আমাদের আজকের রাঁধুনি চলে এসেছেন দমদম থেকে বুবু সীমা চ্যাটার্জি। চলে এসো।
নমস্কার।
বুবু সীমা দুটো নাম না একটা নাম?
বুবু সীমা এখন একটাই, দুটো নাম, একটি বাবার একটি মায়ের।
হুম।
এবার সীমা নিয়ে মায়ের অবজেকশন, বুবু নিয়ে আচ্ছা দুটো, হ্যাঁ দুটোকে এক করে এখন আমি বুবু সীমা।
ও। হুম। মানে একটা বাবার দেওয়া একটা মায়ের দেওয়া। বুবু সীমা দুর্দান্ত। কি খাচ্ছি প্রথমে, স্যুপ না পট?
না, স্যুপ।
স্যুপ। কি স্যুপ?
আজকে যে স্যুপটা হচ্ছে সেটা অ্যারোমা স্যুপ।
অ্যারোমা স্যুপ বানাতে কি কি লাগে দেখে নিন।
অ্যারোমা স্যুপ। উপকরণ: মাখন, সাদা তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ব্লান্ট করা গাজর কুচি, ব্লান্ট করা বেবিকর্ন কুচি, জুলিয়ান করে কাটা আদা, সেদ্ধ করা চিকেন, ধনে পাতার ডাঁটি, স্প্রিং অনিয়ন, গোলমরিচ গুঁড়ো, ধনে পাতা কুচি, নুন, ডিম, কর্নফ্লাওয়ার ও লেবুর রস।
কি করবে শুরুতে?
শুরুতে আমি বাটার, একটু সাদা তেলও দেবো, মানে বাটারটা বেশি দেবো না আর কি।
বাটার গরম। আচ্ছা ঠিক আছে। তুমি ভীষণ দেশ প্রদেশের রান্না করতে ভালোবাসো। অডিশনে তুমি আপ্পাম নিয়ে এসেছিলে।
আপ্পাম নিয়ে এসেছিলাম, ঠিক তাই।
হুম। আমার বর সাউথ ইন্ডিয়ান, আমি দোসা রান্না শিখে গেছি, কিন্তু আপ্পাম আমি কিছুতেই ম্যানেজ করে উঠতে পারি না।
আমি একটু, কিন্তু আপ্পাম ভীষণ ভীষণ সহজ এবং মানে যাকে বলে কুঁড়ে মানুষদের, যাকে অলস মানুষদের আপ্পাম খুব সহজে একটা সকালের জলখাবার।
হুম।
আমি রসুন দিলাম
তুমি কি করে?
কুঁড়ে, মানে আমি চাই সবটা একটু সহজে হোক, আমি কঠিন নই একদম।
হুম। কনভিনিয়েন্ট।
আমি সব করব কিন্তু কঠিন ভাবে করব না, মানে ঘন্টার পর ঘন্টা রান্নাঘরে থাকবো না, অথচ আমি রান্না ভীষণ ভালোবাসি।
রাইট। হুম।
হ্যাঁ, এটা আর কি।
চটপট করে।
হ্যাঁ, খুশি করা।
শীতকালে কিন্তু আমি ঘন্টার পর ঘন্টা একটা জিনিস করতে পারি। ঘন্টার পর ঘন্টা আমি একই জায়গায় একই পাশ ফিরে একই রকম ভাবে কম্বল বা চাদরটা মুড়ি দিয়ে শুয়ে থাকতে পারি।
না, সে তো সবার ভালো লাগে, কিন্তু
কেউ আমাকে ডাকবে না, ওই কাউকে চেনো না তুমি কেউ।
না, খিদে খিদে তো পাবে, একটা সময় তো খিদে পাবে।
হ্যাঁ,
এরপর আমি পেঁয়াজটা দেবো।
মহিনের ঘোড়াগুলির গান আছে না, কাউকে চেনো না তুমি, তোমাকে চেনে না কেউ, সেই তো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আমার মনে হয় ওটা একদম শীতকালে কুড়ে মানুষের জন্য লেখা গান।
এখানে আমি গাজর আর বেবিকর্ন যেটা করেছি আমি একটু আগে ভাপিয়ে রেখেছি, যাতে ওখানে স্যুপটা বেশিক্ষণ কুক না হয়।
দিয়ে দাও বেবি কর্ন। হুম। হ্যাঁ, বাকিটা তুমি বাড়ি নিয়ে যাবে?
কি যে বলো, দিয়ে দেবো।
নেবে না? তাহলে দিয়ে দাও, দিয়ে দাও। এত বড় একটা ডেকচিতে আমরা রান্না করছি, আমরা একটু বেশি করে নয় স্যুপটা রান্না করলাম, পুরো ইউনিট খেলো, ক্ষতিটা কিছু নেই।
বেশ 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 বেশ, একদম। তাহলে তো ভীষণ খাওয়ার মতো হলে, খাওয়ার যোগ্য হলে আমি তো ভীষণ খুশি হব। দেখি কেমন হচ্ছে, দেখি।
কেন তোমার ডাউট আছে? খুবই ভালো হবে।
আসলে কি জানো তো,
অ্যারোমা স্যুপ রান্না হচ্ছে, একটা দারুণ অ্যারোমা অলরেডি এখানে বেরিয়ে গেছে। হ্যাঁ, এবার বলো তোমাকে বুবু বুবু সীমা।
বুবু বুবু একদম বুবু, সে বুবুই বলবে,
হ্যাঁ, বুবু সীমা না, এবার কি বুবু সীমার মধ্যে আমি কি বলবো, বুবুদি না সীমা?
একদম বুবুদি।
সীমার মাঝে অসীম তুমি।
আমি এবারে জুলিয়ান করে কাটা আদাটা দিলাম,
হুম, আদাটা দিয়ে দিচ্ছ।
পুরোটা দিলাম না,
হুম, এর চেয়ে বেশি তো মনে হয় তুমি এটাকে ভাজতে চাইবেও না, তাই না?
না না একদমই না,
এবার কি দেবে গো এটা? একটা গান আছে বাতাসে গুনগুন, হুম, শীতকালে আমার মনে হয় বাতাসে গুনগুন, ওটাকে রিপ্লেস করে বাটারে রসুন।
জল দেবো। আচ্ছা, চিকেনটা দিয়ে দিলাম।
এবার চিকেনটা।
চিকেনটাও আমার সেদ্ধ করা আছে, বোনলেস
হুম হুম, স্যুপের চিকেন আগে থেকে সেদ্ধ কেন করে রেখেছো?
সেদ্ধ করে রেখেছি, যেটা স্টকটা ব্যবহার করেছি।
কারণ স্টকটা ব্যবহার করবে। হুম,
আর না, স্টকটা আমি আরেকটা রেসিপিতে ব্যবহার করব, কারণ স্যুপের সঙ্গে যেটা যাবে সেটাতে আমি স্টকটা ব্যবহার করব।
ও আচ্ছা। হুম, এটাতে তো চিকেন মানে নামমাত্র চিকেন বুঝতে পারছি, শাকসবজি এর মূল ইনগ্রেডিয়েন্ট।
নামমাত্র দিলাম। হুম হুম, একদম তাই, কারণ শীতকালীন একটা কালারফুল।
হুম, এবং হ্যাঁ,
এবার যেটা দিচ্ছি আমি তোমার ধনে পাতার ডাঁটিটা
ডাঁটি দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও।
না, এবার একটু স্প্রিং অনিয়ন হালকা অল্প দিলাম, না শেষে, হ্যাঁ আবার দেবো।
এটা শেষের দিকে দিলে না? হ্যাঁ, শেষের দিকে আবার দেবে তো, ঠিক আছে। এবার জল দিই।
জল দাও,
নুন টুন কিছু দিলে না?
নুন আমি এরপর দেবো। জল কতটা হচ্ছে দেখুন,
মানে সেদ্ধ হওয়ার জন্য তো আমাকে জল দিতে হচ্ছে না, তার কারণ বেশিরভাগ জিনিসই ব্লাঞ্চ করা রয়েছে অথবা সেদ্ধ করা রয়েছে অলরেডি।
করা আছে। কারণ এটা তোমাকে আমি বলি, আমার বাড়িতে যে দুজন আছে, রোদ্দুর আর সমুদ্র, আমার নাতি আর নাতনি, আর সমুদ্র।
হুম, রোদ্দুর আর আর সমুদ্র। বাহ।
এবার এই যে সেদ্ধ করে রাখা ব্যাপারটা, শীতকাল এলো মানে আমার সব সেদ্ধ করে রাখা থাকলো, বুঝেছো?
হুম
সন্ধ্যাবেলা ওরা পড়তে বসার আগে বা কোনো ক্লাসে যাওয়ার আগে তখন চট করে এই স্যুপটা বানিয়ে ওদের এনার্জিটাও অনেকখানি হয়, আর ওদের খেতেও।
হুম হুম
আমি যার জন্যে এখানে গোলমরিচ বা কাঁচা লঙ্কা এগুলো খুব হালকা হালকা ব্যবহার করি ওদের জন্য।
হুম
আজকে ব্যবহার করব এখানে। এবার আমি গোলমরিচ দিচ্ছি,
হুম, কাঁচা লঙ্কা তো দিচ্ছই না এটাতে আজকে, গোলমরিচটাই যার জন্য বেশি করে দিচ্ছ।
হ্যাঁ, গোলমরিচটাই দিচ্ছি বেশি করে।
বাট এটাতে কাঁচা লঙ্কাও কিন্তু মন্দ লাগবে না।
হ্যাঁ, কাঁচা লঙ্কা আমরা যখন বড়রা খাই না, কাঁচা লঙ্কাটা একদম শেষে দিই, চিড়ে দিয়ে দিই।
আর কাঁচা লঙ্কা গোলমরিচ খেলে কোনো ক্ষতি নেই। রোদ্দুর সমুদ্রের বয়স কত?
<laughs> ওরা ছোট, ওরা একজন 6 একজন 4।
কত ছোট? হ্যাঁ, কিন্তু শিখে গেলে তো ক্ষতি নেই। কাঁচা লঙ্কা কিন্তু ভালো, কাঁচা লঙ্কা খাওয়া খুব বেশি তো ডেফিনেটলি না।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধনে পাতা কুচি দিলাম, আবার একটু দেবো অনেক পরে।
হলো ধনে পাতা।
এবার যেটা দেবো সেটা হচ্ছে লবণটা।
খুব রংচঙে সুন্দর দেখতে একটা স্যুপ রান্না হচ্ছে, যার মধ্যে কমলা রয়েছে, সবুজের একটা আধিক্য রয়েছে, বেবিকর্নের একটা সাদা রয়েছে, পেঁয়াজটা আলাদা করে বোঝা যাচ্ছে, এবং ধনেপাতা আর ধনেপাতার ডাঁটি আলাদা আলাদা ব্যবহার করায় যেটা হয়েছে, ধনেপাতার ডাঁটির একটা হালকা সবুজ, আবার ধনে পাতার একটা গাঢ় সবুজ, দুটো আবার আলাদা আলাদা করে বোঝা যাচ্ছে। তার সঙ্গে স্প্রিং অনিয়নের একটা সবুজ রয়েছে, খুব সুন্দর দেখতে হচ্ছে ব্যাপারটা। অল্প করে। তুমি গাজর আর বেবিকর্নের মধ্যে কি খেতে ভালোবাসো?
আমি সবই খেতে ভালোবাসি।
শীতের কোন সবজি সবচেয়ে ফেভারিট?
শীতের সব সবজিই ভালো লাগে, শুধু ফুলকপি ভালো লাগে না।
ফুলকপি ভাল লাগে না?
না, একদম।
কি বলছো? ধনে পুদিনার মধ্যে?
হ্যাঁ, পুদিনা পাতা, ধনে পাতা, পালং শাক ভীষণই ভালো লাগে, এবং বাঁধাকপি ভালো লাগে।
হুম
ফুলকপি যেমন ভালো লাগে না, বাঁধাকপিটা আবার ভীষণ ভালো লাগে।
হুম।
আচ্ছা, এটাতে একটু জল দাও।
এটাতে তোমার এই স্যুপের এইখান থেকেই গ্রেভিটা নিয়ে দেবো তো?
আচ্ছা, হুম হুম হুম,
এটা থিকনেসটা বাড়ানোর জন্য কর্নফ্লাওয়ার ইউজ করছি, এবং স্যুপের এই গরম জলটা দিলে পর যা হয়, ওটাতে লাম্প হয়ে যাওয়ার কোনোই টেন্ডেন্সি থাকবে না আর কি, এবং চট করে ব্যাপারটা মিশেও যাবে।
বাড়ানোর জন্যে একদম। আর হুম,
ব্যাস, এটা তো এবার ফুটে গেলেই হয়ে গেল তো, তাই তো?
বেরিয়েছে বেরিয়েছে একদম। ওটা এবার অফ করে দিয়ে তারপর আমি লেমন জুস দেবো একটু।
সুন্দর দেখতে হয়েছে। লেমন জুসটা দেবে আগে অফ করে দেবে?
অফ করে, মানে লেমন জুসটা দেওয়ার পর আর ওটা ফোটানো যাবে।
আচ্ছা, আমার মনে হয় এটার কনসিস্টেন্সি তুমি যেরকম চাইছিলে সেরকম হয়ে গেছে, তাই তো?
একদম হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ করে দাও Lemon juice.
এবার বন্ধ করে দেবো এটাতে, তারপরে তুমি দেবে হচ্ছে লেমন জুসটা। মানে এটাতে কোরিয়ান্ডার ব্যবহার হয়েছে অনেকটাই, লেমন জুসটা দেওয়াতে লেমন কোরিয়ান্ডার স্যুপের যে ফ্লেভারটা, সেই অ্যারোমাটাও চলে আসবে এটাতে,
না, আরেকটু দেবো, সেটা চলে আসবে।
সঙ্গে গার্লিকটাও আছে।
এবার একটু ধনে পাতা, তাই তো? দারুণ একটা স্যুপ তৈরি হয়েছে যার নাম আরোমা স্যুপ। তার থেকে দুর্দান্ত আরোমা অলরেডি বেরোচ্ছে। কিন্তু আমরা এর পরে আরো একটা রেসিপি শিখবো, যেটা হবে একটা ওয়ান পট মিল। এবার পট মানে ওয়ান পট মিল যেটা খাবো সেটা কি?
ঘরোয়া পদ্ধতিতে চিকেন রিসোটো।
মানে ঘরোয়া চিকেন রিসোটো। বাটার
দুটোতেই সাদা তেল এবং বাটার মিশিয়ে।
কতটা? এতটা বাটার নিলাম আমি।
হুম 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 হুম, আর একটু দাও।
নিচ্ছি। রিসোটোতে আবার যদি আপনি এখন ক্যালোরি কনসিয়াস হতে যান তাহলে মুশকিল আছে।
হয়ে গেল, হয়ে গেল।
রিসোটো খাচ্ছেন, ভালো করে বাটার খান, বাটারের সঙ্গে সাদা তেলের ওরকম কারচুপি করবেন না, নয়তো রিসোটো খাবেন না।
এখানে একটু সাদা তেল দাও।
তুমি সেই সাদা তেল দেবে না অল্প
না, এখানে একটু দাও। এদিকে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও। আমার খুব মজা হচ্ছে এরকম ভাবে রান্না করতে। একদিকে তুমি সাইমালটেনিয়াসলি, আমি এদিকে হাত চালাচ্ছি। এইটাই হচ্ছে শীতকালে আমার মনে হয় একটা ঘুপচি রান্নাঘরেও দুজন দাঁড়াতে পারে, তাই না?
একটা পিকনিক পিকনিকও ব্যাপার থাকে।
একটা পিকনিকের ব্যাপার থাকে, সবাই মিলে এই যে একটা আমেজ তৈরি করা, একটা মাহল বানানো, ওটাই তো সব।
একদম তাই। শাশুড়ি মা অসাধারণ রান্না করে। এখানে আসাও আমার মায়ের জন্যই।
হুম
মানে মা আবার কেন রে এত ভালো রান্না করিস, হ্যাঁ ছেলেটা আমার তোর কাছে এখন খেতে বেশ ভালোবাসতো, আগে তো মায়ের মায়ের রান্না মায়ের রান্না, এখন তো বলে বুবুর রান্না বুবুর রান্না।
হুম হুম।
তো হ্যাঁ শাশুড়ি মা সব বুবু।
শাশুড়ি মা বুবু বলে ডাকে, শ্বশুর?
কারণ বাবা চলে গেছে, মাও চলে গেছে পরপর।
হুম।
সেখান থেকে বাবাকে শ্রদ্ধা জানানোর জন্য আমি বললাম এটা থাক, আবার শুনবে। তো সবার।
কিরকম না আমাদের সবারই, আমার মনে হয় যে আমার বাড়ির নাম পিউ, দিনে দিনে পিউ ডাকবার লোকের সংখ্যা কমে আসছে,
হ্যাঁ একদমই তাই। এটা মন খারাপের, এটা মন।
এটা খুব মন খারাপের। বাবা মা ডাকেন, কিন্তু বাকি সব জায়গায় দেবী। এবার ওই চালে কি যাবে?
এবারে চালে যাবে। আমি তো গোলমরিচ ওখানে দিলাম, এখানেও একটু দেব।
হুম।
আর স্প্রিং অনিয়নটা দিয়ে দিচ্ছি।
স্টকটা দেবে না?
হুম।
দিয়ে দাও।
আচ্ছা, স্টকটা চালের ডবল আছে।
আচ্ছা, যতটা চাল তার ডাবল স্টক।
হুম হুম হুম।
তুমি ভেজ খেতে ভালোবাসো?
ভীষণ ভালোবাসি।
ভীষণ ভালোবাসো।
শীতকালীন যত সবজি আছে তুমি দাও, তারপর এটা বানাও, সেটা একই রকম খেতে ভালো লাগে। আর একটু।
আর এক হাতা দিলে তো, মানে পুরোটা ডাবল স্টক আমরা ইউজ করলাম না। এবারে তুমি চিজ দিচ্ছ, যেটা রিসোটোর একদম হিরো ইনগ্রেডিয়েন্ট বলা হয় আর কি। আর একটা হিরো ইনগ্রেডিয়েন্ট আছে। এবার কি দিচ্ছ এটা?
Grape juice, white grape juice.
White grape juice দিয়ে দাও। Non alcoholic white wine basically আমরা ব্যবহার করছি, যেহেতু নন অ্যালকোহলিক তাকে আর ওয়াইন বলার কোনো মানে হয় না, তাই হোয়াইট গ্রেপ জুস বলছি।
একদম একদম। এবার যেটা দেবো লবণ।
তাহলে আমি জাস্ট এটাকে চাপা দিয়ে একটু অপেক্ষা করব, এটা সেদ্ধ হয়ে যেতে হবে আর কি, চালটা পুরোপুরি।
হুম হুম হুম।
এর মধ্যে আপনি আপনার ইচ্ছে মতন আরো অনেক কিছু ব্যবহার করতে পারেন। একটা দারুণ রেসিপি আজ আমরা শিখছি এবং এটা কিন্তু খুব সম্ভাবনা আছে মাসের সেরা চারটে রেসিপির মধ্যে জায়গা পেয়ে যাওয়ার। আর যদি তা পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের সারা মাসের চারটে সেরা রেসিপি চলে যায় ডিজিটাল ম্যাগাজিন পার্টনার অর্থাৎ রোজকার অনন্যা.com এ, সেখানে এটাও পড়তে পারবেন। অর্থাৎ আমাদের ঘরোয়া চিকেন রিসোটো প্রায় তৈরি। এরপর পরিবেশনের ফিরে এলাম বিরতির পর, দেখছেন রাঁধুনি, আপনাদের সঙ্গে আমি দেবী এবং আমার সঙ্গে আমাদের আজকের রাঁধুনি বুবু সীমা চ্যাটার্জি। আহা, সত্যি ভীষণ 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 সুন্দর একটা অ্যারোমা, যেটা খুব আরাম লাগে, হয় না যে শীতের মধ্যে যেটা খেলে পরে গলা দিয়ে গরম গরম গোলমরিচের একটা ছোট্ট করে ঝাঁঝ, সেই সবটা মিলিয়ে ঠিক সেরকম একটা রেসিপি, দারুণ লাগলো। এবার রিসোটো। হুম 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 আমার এটা খুব অল টাইম ফেভারিট একটা খাবার রিসোটো।
কেমন হয়েছে?
খাও প্লিজ, খেয়ে বলো কেমন হয়েছে।
আহা,
আমার নিজেরই ভালো লাগছে।
দারুণ লাগলো গো।
Thank you. অনেকটা ভালো লাগা আমার, যে আমি একটু কনফিউজ ছিলাম, কারণ এটা আমার ভালো লাগা।
হুম
ওই যে বললাম আমার রোদ্দুর সমুদ্রের ভালো লাগা, সেটা যে এখানে সবার ভালো লেগে যাবে <laughs> তাই পাওয়া।
হুম, খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে। তাহলে দেখা যাক আমাদের আজকের রাঁধুনি আকাশ আট রাঁধুনির তরফ থেকে কি কি পাচ্ছেন।
আশিয়ার ওপাল ওয়্যার অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্সেসের তরফ থেকে আপনি পাচ্ছেন একটি গিফট হ্যাম্পার। আয়ুষ শক্তি ফিনাইলের তরফ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি gift hamper. Enjoy potato chips and নমকিনের তরফ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি gift hamper. Bibani hair and beauty সালনের পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় 1000 টাকার gift voucher. Rupdali hair care oil, anti hair fall and Rupdali skin glow body অয়েলের পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি gift hamper. Iris natural home ফ্রেগ্রেন্সের পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন reed diffuser, wardrobe fragrance sachet এবং পট পৌরির গিফট হ্যাম্পার। টবিন স্পাইসের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন একটি গিফট হ্যাম্পার। ক্রেমাবন ক্যাফে অ্যান্ড বেকারির তরফ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি ফুড ভাউচার। KWW ইলেকট্রিক্যালের তরফ থেকে আপনি পেয়ে যাচ্ছেন 500 টাকার।
কেমন লাগলো এখানে এসে?
ভীষণ ভালো লাগা, ভীষণ ভালো লাগা, মানে এই ভালো লাগাটা আমি জিইয়ে রাখবো। পুরো পুরো ইউনিটের ভীষণ ভালো লাগা, ভীষণ ভালো লাগা।
আমাদের খুব ভালো লাগলো তোমার সঙ্গে। তোমার সঙ্গে একটা ছবি তুলি, এই ক্যামেরাটায় তাকাও। তোমার জন্য আরো একটা গিফট রয়েছে, ওকে, গিফট হ্যাম্পার চেসমি গ্লিসারিনের তরফ থেকে। কিন্তু সেটা যদি তুমি পেতে চাও তাহলে আমার একটা খুব সহজ প্রশ্নের তোমাকে উত্তর দিতে হবে চট করে, ওকে?
শুনি।
এর মধ্যে কোনটার খোসা ত্বকের শুষ্কতা দূর করতে সাহায্য করে? এবং সেটা দিয়ে ফেস প্যাকও তৈরি হয়, ওকে, শুষ্কতা দূর করবার জন্য শীতকালে।
আচ্ছা আচ্ছা,
কমলা লেবুর খোসা, বাদামের খোসা নাকি আলুর খোসা?
না, কমলা লেবুর খোসা।
কমলা লেবুর খোসা, অফকোর্স, শীতকালের কথা হচ্ছে তো। তাহলে এটা তোমার।